জিন্দিগি কতটা দ্রুত চলে যায় আবুজ্জামান রসুল্লাহ সাল্লাহ আলি ও সাল্লাম তিনি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন কেয়ামতের পূর্বে সময় খুব সংক্ষিপ্ত হয়ে যাবে কারিব করিব মানে কাছাকাছি হয়ে যাবে মনে হবে একটা বছর একটা মাসের মতো একটা মাস একটা সপ্তাহ মতো একটা সপ্তাহ একটা দিনের মতো এরকমই এই মনে করেন কয়েক দিনের পরে শুনবেন যে রমজান চলে আসছে শুনবেন ঈদ চলে আস তো এইটাও এরকম এই তো সেদিন আমরা মসজিদে বসছি মাদ্রাসা হচ্ছে আলহামদুলিল্লাহ এখন নয় বছর চল আল্লাহ মাদ্রাসা ভরপুর কবুল করেন মৌলানা মুফতি ভাই উনি আমার অনেক মহব্বত করে আমি জানি যে উনি এখন আমার নাম ঘোষণা দিতে গেলে পাঁচ মিনিট লাগাইব অনেক কিছু কইব আমার লাগে এই জন্য মাওলানা যাতে আমার নামটা বলতে না পারে এই কারণে আমি ঘোষণা দিতে দেইনি মানে আমি পড়ে বলছি ইচ্ছে করে মাইক চালুর আগে অর্থাৎ আমি চাচ্ছিলাম আসলেই আমরা এই মাদ্রাসার সাথে আলাদা কোনো পরিচয় করে দেওয়ার কিছু নাই বাহরুল এই মাদ্রাসার প্রথম থেকেই আমরা আমার শায়খ আরেফ বিল্লা হাকিম উন্নাফ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি প্রথম থেকেই বলা যায় আমরা মাদ্রাসারই পরিবারের সদস্য আলহামদুলিল্লাহ এজন্য আমরা দোয়া করি আল্লাহ তালা এই মাদ্রাসাকে ভরপুর কামিয়াবি দান করেন হাজিরিন একেবারে অল্প একটু সময় আসর নামাজের পরে মাগরিবের এই পূর্ব মুহূর্তে এই সামান্য একটু সময়ে আমি আপনাদের সামনে কোরআনুল করিমের একটি সুরা ছোট্ট সুরা তিরিশ নাম্বার পাড়া একশত এক নম্বর সুরা এই সুরাটি তেলাওয়াত করেছি সুরাটির মধ্যে এগারোটা আয়াত ছোট্ট ছোট্ট আয়াত এই যে মাত্র পড়লাম শুনলেন আপনার এই সুরার তর্জমা এবং সামান্য কিছু কথা আমরা এই সুরার আলোকে আরজ করতে চাই ইনশাআল্লাহ উপযুক্ত লম্বা বয়ান এই মাহফিলে অনেক বুজুর্গ ওলা আসবেন বয়ান করবেন বিশেষ করে আমার শায়েখ আসবেন বয়ান করবেন এবং আরও অনেক ওলামায়কেরাম বয়ান করবেন এজন্য আপনারা ধারাবাহিকভাবে পুরা বয়ান মনোযোগ দিয়ে শুনবেন বিশেষ করে নজওয়ান ছেলেরা তোমাদেরকে বলি ভাই কোনো ব্যক্তি বিশেষের জনপ্রিয়তায় বয়ান শুনো না তাইলে তেমন উল্লেখযোগ্য ফায়দা হবে না অর্থাৎ এই বক্তা একটু জনপ্রিয় ওই বক্তা একটু অপরিচিত এগুলো কোনো বিষয় না বিষয় তো হেদায়েত বিষয় নিজের জীবনের পরিবর্তন মূল বিষয় এটা আসলে আমরা অনেক সময় বুঝি না নিজের পরিবর্তন দরকার আর পরিবর্তন কোরআনসুন্না থেকে হয় কোরআনুল করিম আল্লাহ তালা বলছেন আল্লাহ বলেন এই কোরআনই হচ্ছে আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত আমি যাকে ইচ্ছে করি এর দ্বারাই মানে এই কোরআনের দ্বারাই হেদায়েত দিয়ে থাকি তাহলে কোনো ব্যক্তির দ্বারা না এখানে কোরআনের দ্বারা আল্লাহ তালা তিনি ইচ্ছে করলে হেদায়েত দিয়ে থাকেন এজন্য কোনো ব্যক্তি বিশেষের মূল না বরং আল্লাহর কোরআন রসুলের সুন্না এজন্য জন্য সমস্ত ওলামায় কারাম এখানে সকলেই উপযুক্ত আলেমদের নাম বয়ান করবে আপনাদের সবার কাছে অনুরোধ কষ্ট করে যারা নিয়ত করে আসছেন নজওয়ান ছেলেরা বাবারা ভাইরা সবাই পুরা বয়ান মনোযোগ দিয়ে শুনবেন একটা মাহফিলের ইন্তজাম করতে অনেক প্রেশানি করতে হয় এই মাহফিল এই প্যান্ডেল এই পোস্টার মাইক হ্যান্ডবিল প্রচার প্রচারণা ওলামাইক আমার মাদ্রাসায় আগামী চোদ্দো তারিখ মাহফিল আমার যে ছোট্ট মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার প্রতি মাসের দ্বিতীয় শনিবার মাসিক মাহফিল হয় তো এইটাই বছর শেষে এই মাসের দ্বিতীয় শনিবার আগামী শনিবার সেটা একটু বড় করে আমরা বাইরে প্যান্ডেল আকারে করব। এখন দেখা গেছে আজকে প্রায় ২০ দিনের মতো হবে ওস্তাদরা অর্ধেক ছাত্রদেরকে পড়ায় আর বাকি অর্ধেক মাহফিলের কাজ করে কি কাজ যে করে আমি এটা বুঝি না কিন্তু কাজেই করতেছে আজকেও মাদ্রাসায় গেছি দেখি ওস্তাদরা ব্যস্ত সবাই কষ্ট করতেছে ছাত্ররা বড় বড় ছেলেরা তাহলে বোঝা গেল একটা মাহফিল অনেক দিন কষ্ট করতে হয় অনেক পেরেশানি অনেক কিছু অনেক ঝায় ঝামেলা এই সব কিছু কষ্ট করে এন্তজামের মাকসাদ আল্লাহর বান্দাদা কিছু কথা শোনা জীবনের জন্য কিছু সবক খোরাক নেওয়া নিজের আখেরাত নিজের ভালো নিজের কল্যাণ মানুষের কল্যাণ এটা কামনা করে তো সেটা যদি শুধু কেবল মাহফিলের দিন কয়টা বুট বাদাম চটপটি হ্যাঁ এই সমস্ত সামান্য ফুটকা বেলুন এই ফালতু কাজের মধ্যে এত কষ্টের আয়োজন যদি শেষ হয়ে যায় তার চাইতে বড় আফসুস দুর্ভাগ্য আর কিছুই হইতে পারে না কালে এটা খুব বেশি ভাই আমার খুব আফসুস মনে হয় যাহা দুই লাখ পাঁচ লাখ টাকার মাহফিল কিন্তু কিছু বুট বাদামওয়ালা শেষ করে দেয় কিছু চটপুটিওয়ালা শেষ করে দেয় ওরা এই পরিমাণ দোকান পাট বসে এই পরিমাণ ওরা মুসলমানের বাচ্চাদেরকে আটকায় রাখে ব্যস্ত রাখে বাচ্চাগুলো আল্লাহর কোরআন শুনতে পায় না কদ্দুর শোনে কদ্দুর হাঁটে কারো একটু সুর ভালো লাগলে দৌড় দিয়ে আসে কারোর একটু জোরে আওয়াজ শুনছে যে স্লোগান দিছে হা মনে মনে গরম পরিস্থিতি তা আবার দৌড়ায় আসে আবার দৌড় দেওয়া জায়গা এই তামাশা করলে তো আর জিন্দিগি বদলায় জীবন পরিবর্তন হয় না মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনতে হয় লম্বা সময় ধরে শুনতে হয় এক কথায় দিল নরম হয় না এক শব্দে বল দেয় না হয়তো শুনতে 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 একদিন আল্লাহ তালা জিন্দিকি বদলাই দেয় এই জন্য আমি অনুরোধ করলাম শুরুতেই আজকের এই সবটা বয়ান আপনারা নিয়ত করেন যে আমি ইনশাল্লাহ পুরা বয়ান মনোযোগ দিয়ে শুনবো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে